আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটির কাজ কি? তো এই ভেষজটি কাজ করবে যে সকল ভাইয়েরা একদম সময় কমে গেছে, একদম টাইমিং কমে গেছে, আপনি প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে হতাশা কাজ করতেছে, হতাশা কাজ হওয়ারই কথা, দুশ্চিন্তা হওয়ারই কথা, আপনি যদি সময় দিতে না পারেন এটার মতো দুঃখ কষ্ট দুনিয়াতে আর কোনো কিছুর মধ্যেই হতে পারে না। তো একজন পুরুষ হওয়ার পরেও যদি আপনি আপনার স্ত্রীর কাছে, আপনার বউয়ের কাছে যদি আপনাকে লজ্জিত হতে হয়, এটার মতো দুঃখ কষ্ট আর হতেই পারে না। এবং যে সকল ভাইয়েরা এই সমস্যায় পড়েই গেছেন, যে এই রোগটা আপনার হয়ে গেছে, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম, আজকে একটি রেসিপি নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আমি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে শিখিয়ে দিব। আমি যে নিয়মে আপনাদেরকে বলে দিব, এই নিয়মে যদি আপনারা তৈরি করে সেবন করে খেয়ে, এই তৈরি করে যদি সেবন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আল্লাহ তাআলা আপনার ভিতরে শক্তি দিচ্ছেন, ক্ষমতা দিচ্ছেন। এবং যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে অথবা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে সাময়িক সময়ের জন্য উপকার হয়েছে, পরবর্তীতে একদম নিস্তেজ হয়ে গেছে, একদম দশভঙ্গ হয়ে গেছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই বিষয়টি। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, অযথা সময় নষ্ট না করে ভালো কিছু দেখুন, জীবন পরিবর্তন হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের এই বিষয়টি আমরা কিভাবে তৈরি করব এবং কোন নিয়মে সেবন করব, কতদিন পর্যন্ত সেবন করব, এই বিস্তারিত প্রশ্ন আজকে আপনাদেরকে আমি উত্তর দিব। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি আমরা আমল করি, কাজ করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, কখনোই হতাশ করবেন না, কখনোই নৈরাশ করবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দেওয়ার জন্য শেষ রাত্রিতে ডাকতে থাকেন, অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও। তো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে সমাধান দান করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব? তো আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে নিতে হবে এলাচি দুইটি, লবঙ্গ দুইটি, কিশমিশ পাঁচটি, রসুনের কোয়া দুইটি এবং কাজু বাদাম নিতে হবে আমাদেরকে পাঁচটি। তো এই উপাদানগুলো দুই, এই চারটি উপাদান দিয়ে আমরা আজকে এই ভেষজটি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে। এবং যে সকল ভাইদের সমস্যা বেশি, দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো ভেষজ শরীরে শুট করতেছে না, এর কারণটা হচ্ছে আপনার সমস্যা বেশি। সমস্যা বেশি হলে ছোটোখাটো ভেষজ শরীরে কখনোই শুট করবে না। হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। রোগ নিয়ে বসে থাকবেন, এই রোগটা কিন্তু আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। তো দুনিয়াতে থাকতে, হায়াত থাকতে, জীবন থাকতে কেন কষ্ট করবেন? এখন বলতে পারেন হাই কোয়ালিটির ভেষজ আমরা কিভাবে আমরা কিভাবে পাবো? দেখেন, যে সকল ভাইদের একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি জ্বর হয়ে যায় তখন তাকে সাধারণ নাফাবুরি কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদরূপ আপনাকেও অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হবে। তার মানে হচ্ছে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ কেবলমাত্র আমরাই তৈরি করিয়া থাকি। তো আমাদের সাথে আপনি যদি যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, আপনাকে ভালো পরামর্শ, ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আজকের এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো, আমি আবারও বলতেছি উপাদানগুলো, এক নম্বর উপাদান হচ্ছে এলাচি দুইটি নিতে হবে, লবঙ্গ দুইটি নিতে হবে, কিশমিশ পাঁচটি নিতে হবে, রসুনের কোয়া নিতে হবে দুইটি এবং কাজু বাদাম নিতে হবে পাঁচটি। তো এই এই চারটি উপাদান দিয়ে, এই চারটি উপাদান দিয়ে আজকের ভেষজটি তৈরি করব। তো আমাদের তৈরি করতে হলে প্রথমে আমরা একটি পাত্র নিব, ছোট একটি পাত্র নিব। ছোট একটি পাত্রের মধ্যে দুটি লবঙ্গ আমরা রেখে দিব। এরপরে দুটি দুটি এলাচি আমরা ওই পাত্রের উপর রেখে দিব। এরপরে পাঁচটি কিশমিশ, পাঁচটি কিশমিশ আমি ওই পাত্রের মধ্যে রেখে দিব। এরপরে আমরা কাজু বাদাম, কাজু বাদাম কয়টি নিব? পাঁচ থেকে ছয়টি কাজু বাদাম ওই পাত্রের মধ্যে রেখে দিব। রাখার পরে এটাকে একদম ভালো করে মিক্সড করে অথবা গুঁড়া করে ব্লেন্ডারের মাধ্যমে, পাটাশিলের মাধ্যমে একদম গুঁড়া করে এটা আমরা একটা তৈরি করে ফেলবো। তৈরি করার পরে আমরা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সেবন করার নিয়মটি বলার আগে আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা এই সমস্যায় ভুগতেছেন, সমস্যা নিয়ে বসে না থেকে ডাক্তারের শরণাপন্ন হন, ওষুধ সেবন করেন, সুস্থতার জীবন গড়ুন। যেহেতু আল্লাহ তাআলা দুনিয়াতে জীবন দিচ্ছেন, হায়াত দিচ্ছেন, জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন? তো জীবন থাকতে হায়াত থাকতে কষ্ট না করে, টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা যদি গ্রহণ না করেন তাহলে রোগটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা তখন আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। তখন আপনি জীবনেও কল্পনাও করতে পারবেন না, লাখ টাকা খরচ করে তখন এই সমস্যার সমাধান পাবেন না। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটি আমরা কোন সময় সেবন করব? সেবন করার নিয়মটি হচ্ছে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে, শোয়ার আগে এই মিশ্রণটি আমরা খেয়ে ফেলবো। এভাবে যদি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সেবন করতে পারি তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেরি না করে আজকে থেকে আমরা এটি ট্রাই করা শুরু করে দিই, খাওয়া শুরু করে দেই। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।